শয়তান থেকে যদি বাঁচতে চান, পরিবারের সবকিছু হারিয়ে যাক, পরিবারের সবকিছু চলে যাক, তবুও কবিরাজের কাছে গিয়ে জিজ্ঞাসা করবো না, কবিরাজ সাহেব এই জিনিসটা হারিয়ে গেছে বলেন কে নিয়েছে, কবিরাজ সাহেব অমুক জিনিস হারিয়ে গেছে কে চুরি করেছে বলেন। এই কথা কবিরাজকে জিজ্ঞাসা করবেন না। যদি যান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি কবিরাজের কাছে যায়, কবিরাজকে গিয়ে যদি কিছু জিজ্ঞাসা করে আর তার কথার প্রতি যদি বিশ্বাস করে, তাহলে সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করলো, সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিল না। এই একটা হাদিস। আর একটা হাদিস আল্লাহ নবী বলছেন, কেউ যদি গণকের কাছে যায়, কেউ যদি গণকের কাছে যায়, গণকের কথা যদি বিশ্বাস করে, তাহলে তার 40 দিন কোনো ইবাদত কবুল হবে না। কেউ যদি গণকের কাছে যায়, তাহলে তার 40 দিন ইবাদত কবুল হবে না। এবার আপনাকে বলি মুরব্বী সাহেব, সম্মানিত মা বোন, এই আওয়াজ হয়তো আপনার কান পর্যন্ত যাবে, আমি আপনাকে বলতে চাইছি, গণকের কাছে কোনোদিনও যাবেন না, এগুলো সব শিরকি আকীদা। কোনোদিনও কবিরাজের কাছে যাবেন না, এগুলো সব শিরকি কর্ম। কোনোদিনও গণকের কাছে যাবেন না, এগুলো সব জাদু বিদ্যা, এগুলো সব শয়তানের কর্ম। শয়তান থেকে যদি দূরে থাকতে চান, তাহলে আপনাকে যে কোনো মূল্যে এই জাদুবিদ্যা থেকে বিরত থাকতে হবে, গণকের কাছে যাওয়া থেকে বিরত থাকতে হবে, যদি পরকালে লাভবান হতে চান। সম্মানিত তিনি ভাই বোন, আমি আপনাকে বলতে চাইছিলাম যে শয়তান থেকে বাঁচার বড় উপায় হচ্ছে শিরক থেকে বিরত থাকা। শয়তান থেকে বাঁচার বড় উপায় হচ্ছে শিরকি কর্ম থেকে বিরত থাকা। এরপরেও আপনাকে বলি, ওই যে প্রথমে বলেছিলাম, যেই দিন আল্লাহ তাআলা জিবরাইল আজাজিলকে বললেন, যেদিন আল্লাহ তাআলা ইবলিসকে বললেন, এই আজাজিল, তোকে আজকে থেকে আমি কাফের ঘোষণা করে দিলাম, তোকে আজকে থেকে আমি কাফের ঘোষণা করে দিলাম, তোকে আজকে থেকে আমি কাফের ঘোষণা করে দিলাম। সেই দিন আল্লাহর সাথে ওয়াদা করে নেমেছে শয়তান, সেই দিন আল্লাহর সাথে ওয়াদা করে নেমেছে শয়তান। সেই দিন আল্লাহকে বলেছে, আল্লাহ তুমি আমাকে আদমের ছেলে মেয়ের জন্য কাফের ঘোষণা করেছো, তুমি আমাকে আদমের ছেলে মেয়ের জন্য কাফের ঘোষণা করেছো, আল্লাহ আমিও দেখে ছেড়ে দেবো তোমার আদমের ছেলে মেয়ে কিভাবে জান্নাত যেতে পারে। আমিও তোমার সাথে ওয়াদা করলাম আল্লাহ, তোমার আদমের ছেলে মেয়েকে আমি দেখে ছেড়ে দেবো, তারা কিভাবে জান্নাত যেতে পারে। আল্লাহকে যখন এই কথা বললেন, তখন আল্লাহ বলেন, আচ্ছা ঠিক আছে, আমার আদমের ছেলে মেয়ে যদি পাপ করতে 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 আসমান সম পরিমাণ পাপ করে, পাপ করতে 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 যদি যেমন সম পরিমাণ পাপ করে, এতগুলো পাপ করার পর আমার কাছে যদি একবার ভিক্ষা চাই, আমি আল্লাহ তাআলা তার সব পাপ ক্ষমা করে দেব। আল্লাহ, শয়তানের ক্ষমতা কাজে আসবে না। আপনি হয়তো মনে করছেন আপনি অনেক বড় পাপী, আপনি হয়তো মনে করছেন আমরা অনেক বড় পাপ করেছি, এই পাপ আল্লাহ ক্ষমা করবেন না। জি না, এমন চিন্তা ভাবনা ব্রেনে রাখবেন না।
এমন চিন্তা ভাবনা অন্তরে রাখবেন না। যে কোনো পাপ, যতই বড় পাপ হোক না কেন, মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। যে কোনো পাপ, শিরকের পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন এহকালে, পরকালে নয়। শিরকের পাপ আল্লাহ তাআলা এহকালে ক্ষমা করবেন, পরকালে নয়। যদি শিরক হয়ে থাকে তাহলে এহকালে ক্ষমা চেয়ে নিতে হবে, পরকালে নয়। অতএব শয়তানি কর্ম থেকে বাঁচার আমাদেরকে যে কোনো মূল্যে চেষ্টা করতে হবে। তার একটি বড় বাঁচার উপায় হচ্ছে শিরকি কর্ম থেকে বাঁচা। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি বলতে চাইছি, শয়তান থেকে বাঁচুন যে কোনো মূল্যে। একটু আমার দিকে তাকান। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে সারা পৃথিবীর মানব সম্প্রদায়, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গোটা পৃথিবীতে যা কিছু দিয়েছি তা হতে বৈধ এবং পবিত্র রুজি ভক্ষণ করবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং তোমরা শয়তানের পথ অনুসরণ করবে না। ইন্নাহু লাকুম আদুউবুম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের খোলাখুলি শত্রু, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এখানে আমি আপনাকে কয়েকটি কথা বোঝাতে চাই। এক, আমার দিকে তাকান একটু। আল্লাহ বলছেন, আদমের ছেলে মেয়ে, সারা পৃথিবীর মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ, আমি গোটা পৃথিবীতে যা কিছু দিয়েছি তা হতে বৈধ এবং পবিত্র রুজি খাবে। এইখানে আমার একটা কথা, এত বড় পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত রকমের খাদ্য দিয়েছেন, কত প্রকারের ফলমূল দিয়েছেন, কলা, আপেল, বেদানা, কিশমিশ, চেরি ফল, কাজু, ওই লেবু, কাগজি লেবু, কত কি, বাতাবি লেবু, কমলা লেবু, মৌসুমি লেবু, কত কি আল্লাহ তাআলা দিলেন। দামি দামি খাদ্য, সুন্দর সুন্দর খাদ্য, দেখলে অন্তর জুড়িয়ে যায়, খেয়ে করে অন্তর পেট ভরে যায়, এত সুন্দর সুন্দর খাদ্য আল্লাহ দিলেন। এত দামি দামি খাদ্যগুলাকে রেখে আপনার কপালে বিড়ি আর গুলি জুটলো? হ্যাঁ, এত সুন্দর সুন্দর খাদ্য চোখে পড়লো না? এত দামি দামি খাদ্য চোখে পড়লো না? কপালে বিড়ি আর সিগারেটই জুটলো, গুলি জুটলো। এখনো মানুষের পকেট চেক করলে এখনো হয়তো বা গুল পাওয়া যাবে, এটা আমি আশাবাদী। এখনো মানুষের পকেট চেক করলে হয়তো বা গুল, এখনো বিড়ি পাওয়া যাবে, এটা আমি আশাবাদী। এখন এই মঞ্চে কথা ভুল হচ্ছে না? তুমি শয়তানি কর্ম থেকে কিভাবে বাঁচবে? এটা একটা ইসলামিক সভা, এই সভাতেও আপনি বিড়ি গুল গুটকা নিয়ে আজকে এসেছেন। আমরা দেখেছি যখন দুর্গা পূজা হয়, কালী পূজা হয়, তখন তারা মদ পান করে দুর্গা পূজা কালী পূজা দেখতে যায়। আপনারা দেখেননি? দেখেননি গো?
ধানবাদ গিয়েছিলাম, আমার শ্বশুরের বাড়ি, শ্বশুর ওখানে থাকে ধানবাদ, কোনো কাজ কারণবশত গিয়েছিলাম। তো তখন দুর্গা পূজা চলছিল, তো দেখছিলাম কেউ মদের বোতল নিয়ে আসছে, কেউ আর বিড়ি পান করতে করতে পূজার দিকে দেখছে, কেউ সিগারেট পান করতে করতে পূজাকে দেখছে। এভাবে তারা তাদের ওই পণ্ডিতদের কথা শুনছে বা কিছু দেখছে তারা। তো তারা হিন্দু, তাই তারা দুর্গা পূজা মদ পান করে দেখতে এসেছে। তা আপনিও কি তাদের মতো? জি, এই দিনী সভাতে আপনি এত বড় একটা ইসলামিক সভাতে, যেখানে আল্লাহ এবং তার রাসূলের আলোচনা হচ্ছে, এরকম একটা দিনী সভাতে, ইসলামিক সভাতে আপনার পকেটে এখনো বিড়ি গুল গুটকা আছে। কথা আমার মনে হয় সব ভুল হচ্ছে না, এখন আপনার পকেটে আছে। এই তো আমরা মুসলিম, এই তো আমরা মুসলিম। এরপরেও আমাদেরকে যখন কেউ জিজ্ঞাসা করে আপনি মুসলমান, তখন জি বুক ফুলিয়ে বলেন হ্যাঁ মুসলিম। এরপর আবার বলেন আহলে হাদিস, মানে আমরা আল্লাহ রসুলের কথাকে এবং সাহাবায়ে কেরাম সালাফুস সালেহিনদের কথাকে অনুসরণ করি, মেনে চলি। এইভাবে আপনি কথা বলেন। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত তিনি ভাই, আমি আপনাকে বলতে চাইছি যে আসুন না আমরা শয়তানি কর্ম থেকে বিরত থাকি। কি প্রয়োজন আছে আমরা শয়তানি কর্ম করা আমাদের? কেন যাব আমরা শয়তানি কর্ম? কিসের জন্য আমরা শয়তানি কর্মে লিপ্ত হব? আমাদের একটাই উদ্দেশ্য, আমরা জান্নাতে যাব, তাই না? আজকে আমরা যে এত রাত্রি পর্যন্ত বসে আছি, প্রায় এখন 11টা 45 বাজে, এতক্ষণ যাবত যে আমরা বসে আছি কিসের উদ্দেশ্যে বলেন তো দেখি, কথা বলেন সব, জান্নাতে যাব। তো এখন আপনি মদ পান করবেন, নেশাদ্রব্য খাই পান করবেন, বিড়ি, গুল, গুটকা, ইয়াবা, তিরঙ্গা, জর্দা, সিগারেট, খৈনি, আরো ইত্যাদি ইত্যাদি কত কি আছে, এতগুলো জিনিস খাই পান করবেন। আল্লাহ যদি জান্নাতি না দেয় তো এত রাত্রি পর্যন্ত বসে থেকে কোনো লাভ হলো? তাহলে লাভ হলো? এত রাত্রি পর্যন্ত বসে জাগরণ করতে কোনো লাভ হলো না? এই জন্য আপনাকে বলছি, আপনি কেন এই যাবতীয় জিনিস পকেটে রাখছেন বা পান করছেন, খাচ্ছেন? আজকের পর থেকে এগুলোকে ত্যাগ করতে পারবো না ইনশাল্লাহ? জি, আজকের পর থেকে এগুলো ত্যাগ করতে পারবো না ইনশাল্লাহ? ত্যাগ করে দিতে হবে ইনশাল্লাহ। এগুলো সব শয়তানি কর্ম, এগুলো সব অপবিত্র কর্ম। ওই যে একটা আয়াত আপনাকে বলি, মহান আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার মানব সম্প্রদায়, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম, তোমরা মদ, জুয়া, প্রতিমার পূজা করা এবং ভাগ্যবাজি করা থেকে বিরত থাকবে। কেন? রিজসুম মিন আমালিশ শাইতান, এই কর্মগুলি হচ্ছে শয়তানের অপবিত্র কর্ম। এই কর্মগুলি কার কর্ম? শয়তানি কর্ম। আর প্রথম বাক্যে একটা কথা বলেছিলাম যে আমরা শয়তান থেকে কিভাবে বাঁচব, মনে আছে কি কথা? এবার আপনি বলুন, আল্লাহ বলছেন মদ, জুয়া, মূর্তির পূজা করা এবং ভাগ্যবাজি করা কার কর্ম? শয়তানি কর্ম। ফাজতানিবুহু, এগুলো থেকে বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফলতা লাভ করবে।
সম্মানিত মুরব্বী সাহেব, এখন আপনি এই চারটির কোনো একটি থেকে বিরত থাকতে পারেননি, এখন পর্যন্ত আপনি এই কাজগুলিতে লিপ্ত আছেন, এখন আপনি শয়তানের সাথে লিপ্ত আছেন, এখন তো আপনি সফলতা লাভ করতে পারলেন না আল্লাহ তাআলার বাণীতে। এর জন্য আপনাকে বলছে, আপনি পকেটে বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরোইন, ইয়াবা, তেরঙ্গা, জর্দা, সিগারেট, খৈনি, মধু এগুলো রাখবেন কেন পকেটে? খাবেন বা কেন আপনি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পর? সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি আবারও বলছি, শয়তানি কর্ম থেকে বাঁচার চেষ্টা করুন আর দিনরাত আল্লাহর কাছে ভিক্ষা চান, আল্লাহ যেন আমাদেরকে এই সব পাপ থেকে বিরত থাকা তৌফিক দান করেন। সকলে বলি আমিন। সম্মানিত মুরব্বী সাহেব, যে কোনো মূল্যে আমাদেরকে নোংরা কর্ম থেকে, শয়তানি কর্ম থেকে বিরত থাকতে হবে। এরপরের হাদিস আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন কাদের উপরে? আকিলার রিবা, যারা সুদ খায় তাদের উপরে। ও মুকিলাহু, আকিলার রিবা যারা সুদ দেয় তাদের উপরে, মুকিলাহু যারা সুদ খায় তাদের উপরে, ও কাতেবাহু যারা লেখালেখি করে তাদের উপরে, ও শাহিদাইহি যারা সাক্ষী থাকে তাদের উপরে, ও ক্বালাহুম সাওয়া, এদের সবার উপরে আল্লাহ নবী সমানভাবে অভিশাপ করেছেন। সম্মানিত মুরব্বী সাহেব, এই হাদিসটাকে পেশ করে আমি আপনাকে বলতে চাইছি যে সুদের ব্যবসা তো করতে পাবেন না, পাবেনই না। এগুলো তো সব শয়তানি কর্ম আছে, আছেই। এখানে একটা কর্ম যেটা আমাদের মা বোনেরা পালন করে বা মা বোনেরা যায়, সেটা হচ্ছে বন্ধন। বন্ধন ঝাড়খণ্ডে চলে না মনে হয়, বন্ধন। এরপরে আরো একটি মহিলারা যে কাজ করতে যায়, সে কাজটা হচ্ছে ওই সপ্তাহে 100 টাকা করে জমা করে। এটা ঝাড়খণ্ডে আছে নীতি, 100 টাকা করে জমা করে। 100 টাকা করে জমা করার পর 2 মাস পর হয়তোবা তাকে ওই এক মাসে যে 3000 টাকা হচ্ছে, ওই টাকাটা হয়তো তাকে 3200 বা 3300 টাকা দেবে। আমি যতদূর জানি হয়তো এতটুকু বাড়ে। এই 300 টাকাটা বেশি নেওয়ার জন্য আপনার স্ত্রী প্রতিদিন প্রতি সপ্তাহে 100 টাকা করে রাখতে যায়। তো আচ্ছা, আপনি কি বুঝতে পারেন না এতে সুদ আছে? আপনি কি জানেন এতে সুদ? আপনি কি জানেন এগুলো সব শয়তানি কর্ম? আপনি কি জানেন এগুলো সব রাসূলের বিরুদ্ধে? আপনি কেন ওই কর্মে লিপ্ত হলেন? আপনি স্ত্রী করলেন কেন? আরো একটা কথা, আপনি বন্ধন নিলেন এ কথা মানলাম, আপনি বন্ধন নিয়ে আপনি আপনার স্ত্রীকে বন্ধন দিতে পাঠালেন কেন? কেন আপনার স্ত্রীকে বন্ধন দিতে পাঠালেন? বন্ধন আপনি নিয়েছেন, আপনি দিয়ে আসেন, আপনি পাপ করেছেন, আপনার স্ত্রীকে পাপের সাথে যুক্ত করলেন কেন?
বন্ধন নেওয়া হারাম, আপনি তো বন্ধন নিতে পারবেন না, আপনি বন্ধন নিলেন কেন? বন্ধন নেওয়া সুদ, বন্ধনের ভেতরে সুদের ব্যবসা হয়। আপনি বন্ধন নিলেন, স্ত্রীকে বন্ধন দিতে পাঠালেন কেন? আপনাকে বোঝাতে চাইছি, স্ত্রী আপনার, শুধুমাত্র আপনি দেখবেন, কোনো বন্ধনওয়ালা, কোনো টোটোওয়ালা, কোনো ভ্যান চালক, গাড়ি চালক কেউ দেখতে পারে না, স্ত্রী যেহেতু আপনার। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি বারবার বারবার করে অনুরোধ করতে চাইছি যে ভুল হয়ে গেছে বন্ধন নিয়ে, বন্ধন আর যে 2-3 সপ্তাহ বাকি আছে, সেই 2-3 সপ্তাহ আমি নিজে যাব, পুরুষ মানুষ, আমার স্ত্রীকে পাঠাবো না ইনশাল্লাহ। মনে থাকবে ইনশাল্লাহ? আর স্ত্রীকে পাঠাবেন না, পাপ তো হয়ে গেছে, স্ত্রীকে পাঠিয়ে আরো পাপী হচ্ছেন কেন? সম্মানিত দিনী ভাই, আমি আর লং করতে চাইছি না। শেখ আচ্ছা, সম্মানিত দিনী ভাই, আমি আপনাদেরকে যেটা বারবার বোঝানোর চেষ্টা করছি বা দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, সেটা হচ্ছে যে শয়তান থেকে আমরা কিভাবে বাঁচব। কেমনভাবে আমি বোঝাতে পারলাম বা আপনারা বুঝতে পারলেন কিনা আমিও বুঝতে পারছি না। তারপরেও আমি আপনাদেরকে আবারও বলতে চাইছি যে আসুন না, আমরা যতটুকু বিদ্যা রাখি, যেইভাবে আমরা হাদিস কোরআন বুঝেছি, এইভাবে আল্লাহ এবং তার রাসূল যে কর্মগুলা করতে নিষেধ করেছেন সেই কর্ম থেকে বিরত থাকবো ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ? আজকে থেকে করার চেষ্টা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এখানে আরো একটি কথা আপনাকে বলি, সাথে সাথে প্রথমে একটা কথা বলছিলাম শিরক, তার সাথে বেদাতের কথাটা ছুটে গেছে, যদিও এখন বলা উচিত নয়, তারপরেও আমি এই বেদাতের কথাটা একটু আপনাকে বলে যাচ্ছি যে শয়তানি বেদাতি কর্ম যেখানে চলে সেখানে শয়তান থাকে, বেদাতি কাজকর্ম যেখানে হয় সেখানে শয়তান উপস্থিত থাকে। অতএব আপনি যেটা বুঝতে পারেন যে এটা বেদাতি কর্ম হচ্ছে, এটা রসুলের পদ্ধতিতে হচ্ছে না, এটা রসুলের দেওয়া ইবাদত নয়, এটা আমাদের 3 নম্বর শ্রেণীর হুজুরের দেওয়া ইবাদত, এটা আমাদের 3 নম্বর শ্রেণীর হুজুরের দেওয়া ইবাদত, দুয়া। এই ইবাদত থেকে বিরত থাকতে হবে যদি আপনি বুঝতে পারেন। আর যদি বুঝতে না পারেন, পরে যদি বুঝতে পারেন বা এখন বুঝতে পেরেছেন, এখন আল্লাহর কাছে ভিক্ষা চেয়ে আল্লাহকে বলতে হবে, আল্লাহ এতদিন পাপ কাজ করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। এখন যদি আল্লাহর কাছে ভিক্ষা চান, যত পাপ হয়েছিল সব পাপগুলো আল্লাহ নেকিতে পরিপূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। অতএব আপনাকে আমি এখানে আবারও বলতে চাইছি যে বেদাতি কর্ম থেকে বিরত থাকবেন, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কর্ম করতে বলেছেন, যে ইবাদত করতে বলেছেন, সেই ইবাদত অনুযায়ী ইবাদত করবেন, ইনশাআল্লাহ জান্নাত হবে। এখানে আরো একটা কথা শুনুন, আমরা যতবার মোহাম্মদ নামটি বলবো ততবার আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো, মনে থাকবে ইনশাআল্লাহ? বলছেন একবারও?
আমি তো যতবার এতক্ষণ থেকে মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যাচ্ছে, আপনাদের কারোর মুখ নড়ছে না, না মনে মনে বলছেন? যাই হোক, মনে মনে বলেন, কিন্তু বলা লাগবে, ঠিক আছে, বলতে হবে। তবে যেই দরুদ আল্লাহর নবী দিয়েছেন সেই দরুদ বলতে হবে, অন্য দরুদ নয়। যেই দরুদ আল্লাহ নবী দিয়েছেন সেই দরুদ বলা লাগবে, অন্য দরুদ নয়। আব্দুল করিম সাহেব, তার মানে মানুষের দেওয়াও দরুদ আছে নাকি? জি, মানুষের দেওয়াও দরুদ আছে। আপনাকে মাঝে মাঝে আমি বলি না যে 3 নম্বর শ্রেণীর হুজুরের দেওয়া দরুদ আছে, ওই দরুদ আপনিও পাঠ করেন। আল্লাহর নবীর দেওয়া দরুদ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ, এই দরুদ বলেন। আল্লাহ নবী বলছেন কেউ যদি একবার আমার উপর দরুদ পাঠ করে তাহলে আল্লাহ তার উপর 10 বার রহমত, 10টা রহমত নাজিল করেন আল্লাহ। এবং 10টা পাপকে আল্লাহ মুছে দেন, 10টা নেকি আল্লাহ তাআলা তার আমলনামাতে লিখে দেন। একবার দরুদ পাঠ করলে এত ফজিলত, একবার দরুদ পাঠ করলে এত ফজিলত। সব ছোট দরুদ বলেন না, শুধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটাও দরুদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ, এটাও দরুদ। আর যেটা দরুদ ইব্রাহিম, যেটা আমরা তো বলি সালাতের মাধ্যমে, এটাও দরুদ। আরো দরুদ আছে, এগুলো বলেন। এগুলো রাসূলের দেওয়া দরুদ, কিন্তু এই দরুদ বলবেন না যে দরুদ রাসূল দেয়নি, সেটা কি? ইয়া নবী সালাম আলাইকা। মনে থাকবে না মনে হয়। আরো নোংরা নোংরা দরুদ আছে। আপনারা যদি ওই বেদাতি ভাইদের মসজিদে কোনোদিন শুক্রবারের সলাৎ পড়ে থাকেন, শুক্রবারের জুমার সলাৎ যদি কোনোদিন কোনো ভাই আদায় করে থাকে, তাহলে বুঝতে পারবেন সালাম ফেরা যেমনই হবে তেমনই গীত গাওয়া শুরু হয়। শুনেছেন? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা হাবিব, এইভাবে বলে না? যদিও পুরোটাই আমি জানি, এরপর বলতে চাইছি না। আপনারা এই দরুদ কখনোই বলবেন না। হয়তোবা আপনি হানাফি ভাইদের মসজিদে, বেদাতি ভাইদের মসজিদে গেছেন, বেদাতি ভাইদের মসজিদে গিয়ে সবাই বলছে, আপনি অজ্ঞ মানুষ জানেন না, তখন তাদের তালে তালে আপনিও বলে দিলেন। এই দরুদ বললে আল্লাহর পক্ষ থেকে 10টা রহমত নাজিল হবে না, আল্লাহর পক্ষ থেকে আযাব নাজিল হবে, গজব নাজিল হবে, লানত বর্ষিত হবে। বুঝতে পারেননি কথা? কোনোদিনও কখনো রাসূলের দেওয়া দরুদ ব্যতীত অন্য কোনো দরুদ বলবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সম্মানিত তিনি ভাই, আজকের আলোচনার শেষ হাদিস, একটু আমার দিকে তাকান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যাকাতের খেজুরের প্রহরী হিসেবে রাখলেন। রমজান মাসের যাকাতের খেজুরের প্রহরী অর্থাৎ পাহারাদার হিসেবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাখা হলো। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহারা দিচ্ছে, রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহারা দিচ্ছেন। এমন তো অবস্থায় একটা লোক আছে, একটু আমার দিকে তাকান, এই আলোচনা একটু আমার দিকে তাকান, মনে এই হাদিসটা এতটুকু মাথায় রাখার চেষ্টা করেন, ইনশাআল্লাহ লাভবান হবে। তো একটা লোক এসে জাকাতের খেজুরগুলাকে নিয়ে তার থলে ভরতে শুরু করেছেন। তার ব্যাগ বলেন, বস্তা বলেন, থলে বলেন, তার থলে ভরতে শুরু করেছেন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে তার হাতকে এইভাবে ধরে নিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তার হাতকে ধরে নিয়ে বলছেন, এখন আমি আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকটে নিয়ে যাব। তখন তিনি বলছেন, আরে না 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 না, আপনি আমাকে রাসূলের নিকটে নিয়ে যাবেন না, আপনি আমাকে রাসূলের নিকটে নিয়ে যাবেন না। আমি আপনাকে একটা দোয়া শিক্ষা দিচ্ছি, যখন বিছানায় যাবেন এই দোয়া বলবেন, ইদা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতাল কুরসি। আপনি যখন বিছানায় যাবেন তখন আয়াতুল কুরসি পাঠ করবেন। যদি আয়াতুল কুরসি পাঠ করেন তাহলে কি হবে? তাহলে সারা রাত্রি আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আপনার নিকটে পাহারাদার হিসেবে থাকবে। আল্লাহ। শুধু তাই নয়, এবং যখন আয়াতুল কুরসি পাঠ করবেন তখন থেকে নিয়ে ফজরের পূর্ব পর্যন্ত কোন শয়তান, কোন বদ জিন আপনার ধারে নিকটে যেতে পারবে না, এ কথা তিনি বলছেন। তো এই কথা বলে তিনি চলে গেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকালবেলায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর নবী এই ব্যাপার, আল্লাহ নবী বলেন তো কথা কি সত্য? তখন আল্লাহ নবী বললেন, সাদাকাত, হ্যাঁ কথা তিনি সত্য বলেছেন। অহুয়া কাযুবুন, কিন্তু তিনি একজন মিথ্যুক। যাকা শয়তান, সে ছিল শয়তান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, কথা কিন্তু সত্য, শয়তান যে কথাটা বলেছে কথা কিন্তু সত্য। অহুয়া কাযুবুন, সে একজন মিথ্যুক, মিথ্যাবাদী লোক। যাকা শয়তান, সে ছিল শয়তান। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত দিনী ভাই, এই হাদিসকে সামনে রেখে আপনাকে বলতে চাইছি, বিছানায় যখন ঘুমাতে যাবেন, এশার সালাত হয়ে গেছে, এশার সালাত শেষে খাওয়া দাওয়া করে বিছানায় চলে যাবেন, বিছানায় শুয়ে যাবেন এমত অবস্থায় সূরা বাকারার শেষ দুটো আয়াত পাঠ করেন, সূরা নাস, ফালাক, ইখলাস ইত্যাদি আরো কি যা যা জানেন সব পাঠ করেন এবং আয়াতুল কুরসি পাঠ করেন। যদি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমান তাহলে সারা রাত আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে একজন ফেরেশতা থাকবেন, কোনো শয়তান আপনার নিকটে আসতে পারবেন না। আজকের পর থেকে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। মুখস্থ আছে? আছে না? ইনশাল্লাহ আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবো। যতই ঘুম আসুক, যতই অলসতা লাগুক শরীরে, আয়াতুল কুরসি পাঠ না করে ঘুমাবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আরো একটা কথা বলি, যেহেতু কথা মনে এলো তাই বলে দিচ্ছি এখনই। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়ি থেকে বের হতেন তখন তিনি বলতেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ নবী যখন বাড়ি থেকে বের হতেন তখন এই দোয়া বলে বের হতেন। তার মানে বাড়ি থেকে বের হওয়ার দোয়া আল্লাহ নবী এই দোয়া বলতেন। তো আল্লাহ নবী বলছেন, যদি কোনো মানুষ বাড়ি থেকে বের হওয়ার সময় এই দোয়া বলে তাহলে শয়তান থেকে তাকে নিরাপদে রাখা হয়, তার জন্য যথেষ্ট হয়ে যায়, সে নিরাপত্তা পেল। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এবার আপনাকে বলি, আমরা সদা সর্বদাই শয়তান থেকে বাঁচতে চাই, চাই না? আমরা সদা সর্বদাই জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমরা সদা সর্বদাই শয়তানি কর্ম থেকে বিরত থাকতে চাই, শয়তান থেকে দূরে থাকতে চাই। যদি শয়তান থেকে দূরে থাকতে চান, রাত্রে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে ঘুমান, বাড়ি থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে বাড়ি থেকে বের হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ। দোয়া মুখস্থ আছে কি? আছে মুখস্থ? যদি মুখস্থ না থাকে ইমাম সাহেবের কাছে যাবেন, ইমাম সাহেবকে গিয়ে বলবেন বাড়ি থেকে বের হওয়ার দোয়াটা দেন, তিনি বের করে দেবেন। যদি ইমাম সাহেবের কাছে যেতে লজ্জাবোধ মনে করেন, তাহলে এখন তো অ্যান্ড্রয়েড ফোনের যুগ, ফোনে গিয়ে বলেন বাড়ি থেকে বের হওয়ার দোয়া, গুগলে গিয়ে সার্চ দেন, খুব সুন্দর করে বাংলাতে এবং আরবিতে লিখে দিয়ে দেবে তারা। আজকের পর থেকে মুখস্থ করার চেষ্টা করবো ইনশাল্লাহ, পারবো ইনশাল্লাহ। আরো একটা হাদিস বলি, একটু আপনি আমার দিকে তাকান। উকবা ইবনে আমের জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা যখন তোমাদের স্ত্রীর নিকটে যাবে, বিবাহিত ভাই যারা আপনারা আছেন একটু আমার দিকে তাকান, মুরব্বী সাহেব একটু আমার দিকে লক্ষ্য করেন। সহিহ মুসলিম ও মিশকাতের হাদিস। আল্লাহ নবী বলছেন, যখন তোমাদের মধ্যে কোনো পুরুষ মানুষ স্ত্রীর কাছে যাওয়ার চেষ্টা করবে বা যাবে, তখন সে যেন বলে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। এই দোয়াটা বলে স্ত্রীর কাছে প্রবেশ করবে, স্ত্রীর সাথে মেলামেশা করবে। আল্লাহ নবী বলছেন, এই দোয়া বলে কেউ যদি বের বলে তারপর স্ত্রীর নিকটে যায়, তাহলে আল্লাহকে বলা হলো, আল্লাহ আমরা তোমার নামে শুরু করছি এবং আমরা যে মিলনে যাচ্ছি, মিলনে লিপ্ত হচ্ছি, আল্লাহ এই মিলন যেন আমাদের শয়তান না দেখতে পাই এবং শয়তানকে আমাদের নিকট থেকে দূরে রেখো। এই মিলনের ফলে যদি কোনো সন্তান সন্ততি আমার স্ত্রীর পেটে আসে, তাহলে তুমি সেই সন্তান সন্ততিকে শয়তান থেকে দূরে রেখো। বলেন তো দোয়ার অর্থ কত সুন্দর। আল্লাহকে বললাম, আল্লাহ আপনার নামে শুরু করছি, এই মিলন যেন শয়তান দেখতে না পাই। এই মিলনের ফলে যদি সন্তান সন্ততি আসে, তাহলে শয়তান থেকে আমার সন্তান সন্ততি ছেলে মেয়েকে দূরে রেখো। দোয়ার মাধ্যমে আল্লাহকে বললেন। এই দোয়া বলে স্ত্রীর সাথে মেলামেশা করা লাগে। একদিনও আমরা বলিনি হয়তোবা, দোয়াই তো মুখস্থ নেই। আল্লাহ নবী পরের অংশে এসে বলছেন, কোনো মানুষ, কোনো পুরুষ মানুষ যদি এই দোয়া বলে স্ত্রীর নিকটে যায়, আর এই মিলনের ফলে যদি কোনো সন্তান সন্ততি আল্লাহ দেয়, তাহলে ওই সন্তান সন্ততিকে শয়তান থেকে আল্লাহ তাআলা দূরে রাখেন, ওই সন্তান সন্ততিকে আল্লাহ তাআলা শয়তান থেকে দূরে রাখেন, ওই ছেলে মেয়েকে আল্লাহ তাআলা শয়তান থেকে দূরে রাখেন। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন।
অতএব দোয়া যদি মুখস্থ না থাকে, আবারও গুগলে যাবেন, গুগলে গিয়ে বলবেন স্ত্রী মিলনের দোয়া, সুন্দর করে দিয়ে দেবেন। ইমাম সাহেব আছে, গুগলে যাওয়া লাগবে না, ইমাম সাহেব বলে দেবেন ইনশাল্লাহ। আজকের পর থেকে এই দুইটি আমল করতে পারবো না ইনশাল্লাহ? পারবো ইনশাল্লাহ। এক, বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া বলে বেরোবো, স্ত্রী নিকটে যাবো যখন তখন দোয়া বলবো, ঘুমাবো যখন তখন আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ দুটি আয়াত, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, এই দোয়াগুলি, এই সূরাগুলি বলে ঘুমানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই, যদিও আলোচনা লম্বা করার মনোভাব ছিল, শ্রোতাও তেমন নেই, তাই আর আলোচনা লম্বা করতে চাইছি না। পরিশেষে বলতে চাইছি, হে প্রভু দয়াময়, আমরা অনেকক্ষণ পর্যন্ত আলোচনা শুনলাম, আমি সহ আমার দিনী ভাই ও বোনেরা যেন আমল করতে পারে, সকলে বলি আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, তুমি আমাদের সকলকে তোমার রাসূলের দেওয়া পদ্ধতিতে চলার তৌফিক দান করো, সকলে বলি আমিন। এখানে আরও একটি কথা, আমাদের এক দিনী ভাই দোয়া চেয়েছেন, তিনি একটা